রেমালের প্রভাবে ভারী বর্ষণ তলিয়েছে ঢাকা শহরের বিভিন্ন এলাকা, তীব্র জলাবদ্ধতা। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে একটানা ভারী বর্ষণ, তার সঙ্গে যোগ হয়েছে জোয়ারের পানি। দুয়ে মিলে পানিতে তলিয়ে গেছে ঢাকার বিভিন্ন এলাকা। ঝড়ের ঝাপটা খুব একটা না লাগলেও রোববার রাত থেকে তুমুল বৃষ্টি শুরু হয় ঢাকা শহরে, যা অব্যাহত আছে সোমবারেও। ভোর থেকে শহরের বিভিন্ন সড়কে পানি উঠতে শুরু করে, ফলে পথে বের হয় ভোগান্তিতে পড়েন নানা শ্রেণী পেশার মানুষ।
হ্যাঁ ভাই, করতেছি।
বিভিন্ন সড়কে গোড়ালি থেকে কোমর সমান পানি ঠেলে তাদের যাতায়াত করতে হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার সকাল থেকে ভারী বৃষ্টি হচ্ছে। এখনও ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি সোমবার সন্ধ্যা পর্যন্ত হতে পারে। মিরপুর দশ প্যারিস রোড এলাকায় বিভিন্ন মোড়ের পরিস্থিতি সবচেয়ে বেশি করুণ এবং বস্তির ভিতরে মানুষের বসবাসের অযোগ্য হয়ে গেছে। সড়কে কোমর সমান পানি ঠেলে রিকশা চলছে, অন্যান্য গাড়ি চলছে, পানির মধ্যে হেঁটে চলাচল করছে পথচারীরা।